এই হচ্ছে কচু কাটা মুকামের আসল রহস্য। এইভাবে পাথরের মধ্যে যদি কচু রাখা হয় তাহলে নাকি মানুষের মনের আশা পূরণ হয়। কচু কেটে এই যে রাখা হয়েছে, এই যে কচু কাটিয়ে দেওয়া হয়েছে নাকি মানুষ
প্রতিফল পাইতা মানুষে, এখনো পাইরা। মানে যে কোনো সমস্যা পড়লে আপনার বিদেশ হোক বা বাংলাদেশও বেমার আজার পড়ুক, আপনার ফ্যামিলির মাঝে কোনো এমনি ঝগড়া হইয়া যদি কোনো জো থাকে, দ্বন্দ্ব থাকে, তাও আইয়া কচু কাটিয়া দেন গোপনে, মানে তারা কোয়া নাই, কচু কাটিয়া উপরে ইট দিয়া তো ইয়া গেলা।
আছে গোপনে এইভাবে রাখা হয়।
জিও
মানে আসসালামু আলাইকুম। পুণ্যভূমি সিলেটের মৌলভীবাজার জেলার বড়লেখার 360 আউলিয়ার অন্যতম হজরত সৈয়দ ইয়াকুব শাহ রহমতুল্লাহ আলাইহির মাজার শরীফ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি dhtravelinginfo YouTube চ্যানেলে। রহস্য ঘেরা এই মাজারের সকল ইতিহাস এবং এই মাজারে কি আছে সব কিছুই আপনাদের সামনে এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। সেই সাথে কিভাবে এই মাজার ভ্রমণ করবেন তার সম্পূর্ণ ভ্রমণ গাইডলাইন থাকছে এই ভিডিওতে। তো বন্ধুরা, আজকে আমরা এখন যাচ্ছি 360 আউলিয়ার একজন অন্যতম অলির মাজারে, যিনি হযরত শাহজালাল ইয়ামিনী রহমতুল্লাহ আলাইহির সাথে এই এলাকাতে এসেছিলেন এবং এই এলাকাতে ইসলাম ধর্ম প্রচার করেছিলেন, যার নামটা হচ্ছে ইয়াকুব শাহ নাকি হযরত ইয়াকুব শাহ। তো আমরা উনার মাজারে যাচ্ছি এবং উনার মাজার সম্পর্কে আসলে একটি ইন্টারেস্টিং ইতিহাস আছে এবং এই এলাকায় লোকমুখে প্রচলিত একটি সত্য ইতিহাস, যেটা যে এখানে মানুষ আগে মানে কচু কেটে সেই মাজারে নিয়ে নিয়ত করে দিত যার যে সমস্যা আছে, এবং সেই সমস্যার সমাধান নাকি মানুষ মানে লোকজন পেত, যার কারণে আসলে এই নামটি হয়েছে কচু কাটার মুকাম নামে এই এলাকায় পরিচিত এই মাজারটি, এবং একটি গরম মাজার হিসাবে পরিচিত কিন্তু এই মাজারটি
কচু কাটার মাজার।
কচু কাটার মাজার নামে সবে চিনইন আর কি, নাকি?
যাও যাও যাও।
এই নামের মানে কাহিনীটা কি চাচা, ইতিহাসটা?
ইতিহাস তো তাই তো জঙ্গলও আসতা, জঙ্গল থেকে একটা গায়েব হয়ে গেছে।
না, ওই যে কচু কাটার নাম হয়ে যায়
ও ও কচু কাটে দিতা আগে খুব বেশি গরম আছে।
টাইম দিতা নি না মানুষে দিতা, এটা কিতা নিয়ত করে দিতা
না না, মানুষে দিতা কাম যে কোনো সমস্যার কারণে মনে করো আপনার একটা চুরি হয়েছে বা ইয়ে হয়েছে, সমস্যা করবো যে চুর এর ক্ষতি করবো।
কচু কাটিয়া,
এ যদি সত্যি যদি চুরি করে থাকে তার ক্ষতিফল হে পাই লিব।
মানে মানে ওটার কারণে কচু কাটার মানে মানে মানুষের নিয়ত করিয়া কচু কাটিয়া নিয়ে অন্য দিতা,
জি হয় হয়, এমনি বেমার আজার হইলেও যে কোনো সমস্যা নেই।
যে কোনো সমস্যার লাগে মানুষের নিয়ত করিয়া কচু কাটিয়া নিয়া দেন।
আচ্ছা, আপনারা যারা এই মানে কচু কাটার মুকামে যারা ভ্রমণে আসবেন, তারা কিভাবে আসবেন সেই সম্পর্কে ইনফরমেশন আপনাদেরকে এখন জানিয়ে দিই। প্রথমে আসতে হবে বড়লেখা, যদি আপনারা সিলেট থেকে আসেন, অথবা কুলাউড়া হয়েও আসতে পারেন। তারপরে আসতে হবে এই জায়গাটার নাম, বাজারটার নাম কি ছিল?
রাতুলি বাজার।
রাতুলি বাজার। রাতুলি বাজার এসে এখানে আপনারা কিন্তু সিএনজি নিয়ে আসতে পারেন, অটো নিয়ে আসতে পারেন। যেহেতু ওনাদের স্থানীয় সবাই কিন্তু এই মাজারটা চিনে, আপনারা এখান থেকে বাজার থেকে কিন্তু CNG, auto reserve নিয়েও আসতে পারেন, অথবা লোকালিও পাওয়া যায়। আপনারা এগুলো নিয়ে কিন্তু মাজারের ভিতরে প্রবেশ করতে পারেন।
বড়লেখার গ্রামীণ যে সৌন্দর্য আছে, আসলে এই এলাকাতে এসে সেই সৌন্দর্যটা আমার চোখে পড়লো। আর এই এলাকায় সবচেয়ে বেশি কিন্তু আগর গাছের চাষ হয়। বাজার থেকে 20 মিনিটের যাত্রায় আমরা পৌঁছে যাই মাজারের খুব কাছেই। আপনারা দেখছেন মাজারের একটি সুন্দর গেট কিন্তু এখানে, যদিও অনেক পুরাতন হয়ে গেছে। আর রাস্তার দুপাশে আসলে সবুজের সমারোহ, খুবই ভালো লাগছে রাস্তাটা। আর বৃষ্টি হয়েছে, যার কারণে আসলে প্রকৃতি এক সবুজ সুন্দর এবং মানে একেবারে পরিষ্কার হয়ে আছে। আমরা চলে আসলাম 360 আউলিয়ার অন্যতম একজন সফর সঙ্গী এবং 360 আউলিয়ার একজন অন্যতম অলির মাজারে। বন্ধুরা, মাজার সম্পর্কে আমি শুধু একটি কথাই বলবো, 360 আউলিয়ার মাধ্যমে কিন্তু সিলেটে ইসলামের বিজয় হয়েছে এবং আল্লাহর অলিগণ ইসলামের জন্য কাজ করে গেছেন, দ্বীনের দাওয়াত দিয়ে গেছেন। তবে আরও কথা বলবো একটু পরে।
বন্ধুরা, এই হচ্ছে 360 আউলিয়ার অন্যতম একজন সফর সঙ্গী হজরত ইয়াকুব শাহ, উনার মাজার এবং উনার কবর, এখানেই তিনি শায়িত আছেন। আর এই মাজারটি আসলে অনেক গরম একটি মাজার হিসাবে কিন্তু এই এলাকায় অতি পরিচিত। আজকে শনিবার আর অনেক বৃষ্টি হয়েছে, যার কারণে হয়তো আপনারা কোনো দর্শনার্থী দেখতে পাচ্ছেন না। সাধারণত বৃহস্পতিবারে সবচেয়ে বেশি দর্শনার্থী কিন্তু এখানে আসেন। আর এখানে এসে আমরা আরও যে জিনিসটা দেখতে পেলাম যে এখানে একটি মাজার মসজিদ আছে। আপনারা মাজারে এসে এখানে নামাজ টামাজ এগুলো ইবাদত করতে পারবেন। এছাড়াও কিন্তু এখানে একটি ঘর আছে, যে ঘরে দেখলাম একজন খেদমতগার আছেন। এই হচ্ছে কচু কাটা মুকামের আসল রহস্য। এইখানে এইভাবে পাথরের মধ্যে যদি কচু রাখা হয়, তাহলে নাকি মানুষের মনের আশা পূরণ হয়, যেটা অনেকে মনে করে থাকেন এবং এখানে এইভাবে কচুকে রেখে যান।
এখানে অনেকগুলো পাথরের মধ্যে যে কচু আমরা দেখতে পেলাম, আসলে আমি আপনাদেরকে দেখাই। এই যে দেখুন কচু কেটে এই যে রাখা হয়েছে, মানে এই হচ্ছে নাকি এগুলো এইভাবে রাখলে নাকি মনের আশা পূরণ হয়, যেটা এখানে স্থানীয় মানুষরা মনে করে থাকেন এবং এখানে এইভাবে এসে রাখেন। আগে যে কচু কাটিয়ে দেওয়া হইতো নাকি মানুষ
প্রতিফল পাইতা মানুষ এখনো পাইরা, মানে যে কোনো সমস্যা পড়লে আপনার বিদেশ হোক বাংলাদেশও বেমার আজার পড়ুক, আপনার ফ্যামিলির মাঝে কোনো এমনি ঝগড়া হইয়া যদি কোনো জো থাকে, দ্বন্দ্ব থাকে, তাও আইয়া জো করলে আর বিচার করার মালিক তো আল্লাহ, উসিলা হিসাবে মানে আইলা মাজার আইলা, আইয়া সিন্নি সাখাত করিয়া আর বাটিয়া দিলা, গরিব গুড়ারে বাটিয়া দিলা, খাইলা সবে, খাদিম হলেও খাইলা।
মানে মালিক আল্লাহ, মানে উসিলা হিসাবে মানুষ নিয়ত করি খাদিম
ও
আর অন্য আমরা দেখছি কচু কাটিয়া দেওয়া, মানে অনেকে এটা দেয় এখনো, মানে এই জিনিসটা এখনো আছে,
কচু কাটিয়া দেন গোপনে, মানে তারা কোয়া নাই, কচু কাটিয়া উপরে ইট দিয়া তো ইয়া গেলা জি
গোপনে এইভাবে রাখা হয়। মানে এটা এখন মানে খাদিম দেখলে মানে ইয়ে করেন নাকি বাধা আছে, মানে এই যে
এরপরে মনে করো আরো আছে, মোমবাতি আছে, আগরবাতি আছে, গোলাপ জল আছে, সব দিতে পারবা মসজিদও।
আচ্ছা আচ্ছা,
আপনি
মসজিদও দিতে পারবো, মসজিদও বা এখানে খাদিমের এখানে
খাদিমর হাতও দিলে ইলা বলেন আপনি তো দিতে পারবা, টাকা 1000 দোকা আর 10 টাকা দোকা সব সমান হোক, বুঝছেন?
10 টাকা দুইটা, হ্যাঁ দিতে পারবো, বুঝছি বুঝছি।
যার যারই আর্থিক অবস্থা দিয়া সহ্য করা।
মানে কচু কাটার নামটা আসলে এর কারণে হয়েছে, মানুষ আগে নিয়ত করিয়া এই
ও মেইন নাম হইল কচুকাটার মাজার।
এর কারণে হয়েছে, মানে কচু নাই। আপনারা আসবেন দেখবেন। তবে মাজার সম্পর্কে এটাই বলবো যে মাজারে হচ্ছে উসিলা, আপনারা অতিরিক্ত কোনো কিছু করবেন না, অতিরিক্ত কোনো কিছু করা ঠিক না, এটা শিরকের পর্যায়ে পড়ে এবং শিরক গুনাহ, সব গুনাহ মাফ হয় কিন্তু শিরক গুনাহ কিন্তু আল্লাহ ক্ষমা করেন না। তো সবাই ভালো থাকুন। এই হচ্ছে আসলে কচু কাটা মাজারের ইতিহাস, বা যেটাই বলেন না কেন, এটি হচ্ছে ইতিহাস। সব কিছুই আপনাদেরকে দেখালাম, আপনারা চাইলে আসতে পারেন, আসবেন, দেখবেন, জিয়ারত করে যাবেন। এখানে পারিবারিক একটি কবরস্থান আছে, সবার জন্য দোয়া করে যাবেন, আমাদের জন্য দোয়া করবেন, নিজের আত্মীয় স্বজন যারা কবরবাসী আছে তাদের জন্য দোয়া করবেন।
আবার এটার লাগে বান্দরের লাগে সুইটি বিস্কুট আনতে হবে,
বান্দর আছে নি? আচ্ছা আচ্ছা, আর একটা ইন্টারেস্টিং জিনিস হলো কি বান্দর আছে এখানে, যেটা আঙ্কেল জানালে সুইটি বিস্কুট।
বান্দর সুইটি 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 বিস্কুট।
আচ্ছা, আমরা বান্দর পাইলাম না তো বৃষ্টির কারণে।
বৃষ্টি বৃষ্টি তারা ও সাইডে খুব সাইডে গেছে।
আচ্ছা আচ্ছা, তাহলে বান্দরও আছে এখানে।